বিষয় আজকে?
একুশে জুলাই প্রতি বছরের ন্যায় শহীদ স্মরণে আমরা যাচ্ছি। আজও আমরা ধর্মতলার উদ্দেশ্যে আমডাঙ্গা বিধানসভায় বিধায়কের নেতৃত্বে এবং আমাদের জেলা সভাপতি মাননীয় এমপি পার্থ ভৌমিক মহাশয়ের নেতৃত্বে প্রায় আমরা কম বেশি ছোট বড় তিনশো গাড়ি নিয়ে ধর্মতলায় যাচ্ছি। আজ আমরা
আজকের এই একুশে জুলাই কি ছাব্বিশের নির্বাচনের প্রস্তুতি বলে মনে হচ্ছে?
আমরা সারা বছর নির্বাচন প্রস্তুতি নিয়ে থাকি। একুশে জুলাই একটা শহীদ স্মরণে প্রতি বছরের ন্যায় যাওয়া হয় এবং নির্বাচনী প্রচার আজ থেকেই শুরু হবে তৃণমূল কংগ্রেসের।
সামনেই ছাব্বিশের নির্বাচন, তার আগে এই যে পাখির চোখ করে আমডাঙ্গা থেকে একেবারে মানুষের ঢল নেমেছে, কি বলবেন এতে করে?
আমডাঙ্গাতে বরাবরই যে কোনো জেলা মিটিং বা রাজ্য স্তরের মিটিংয়ে বা মিছিলে বরাবরই লোক যায়, আজও তার ব্যতিক্রম হয়নি।
বিরোধীরা কি ভয় পাচ্ছে এতে করে?
বিরোধীরা একশোবার ভয় পাচ্ছে, আর আমডাঙ্গাতে বিরোধী শূন্য, আমডাঙ্গাতে নেই বললেই চলে। আমরা আমাদের অঞ্চল থেকে বাস যাচ্ছে এগারোটা এবং ছোট বড় গাড়ি আরও প্রায় তেরোটা মতো যাচ্ছে। প্রায় পঁচিশ ছাব্বিশটা গাড়ি নিয়ে আমরা আমাদের অঞ্চল থেকে যাচ্ছি এবং প্রত্যেক অঞ্চল থেকে আমরা প্রায় গড়ের দশটা করে বাস দিয়েছি। ছোট বড় গাড়ি মিলে তিনশো গাড়ি পুরো এগারোটা অঞ্চল থেকে আমরা যাব।
তাও তো গাড়ি পূরণ করতে পারে না, মানুষের দাবি আপনারা যেতে পারছেন না,
একদম পূরণ করতে পারছেন, আপনি দেখতে পাচ্ছেন তো বাসে কত ভিড়, যেতে পারছে না মানুষ। আমার গ্রামে অনেক বাসের প্রয়োজন ছিল, তিনটে চারটে, কিন্তু বাস দিতে পারিনি, গাড়িও অ্যারেঞ্জ করতে পারিনি গাড়ির অভাবে।
তারা কিভাবে যাবে?
তারা যেতে পারছে না, কর্মীরা দুঃখিত, মর্মাহত।
যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন? কোনো
ব্যবস্থা করেও আমি করতে পারিনি, কারণ গাড়ি পাচ্ছি না আমি। আনিসুর রহমান, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি।
কতগুলো গাড়ি যাচ্ছে আপনার?
আজকে সভাপতি আমাদের অনেক কটা বাস দেওয়ার কথা ছিল, কিন্তু বাস ঠিকমতো দিতে পারিনি। প্রচুর লোক যাচ্ছে, তার মধ্যে অনেক লোক যেতে পারছে না, খুবই দুঃখিত। কিন্তু আমরা যাচ্ছি শহীদ স্মরণে।
শহীদ স্মরণে আমাদের মমতাদি প্রতি বছর যে বার্তা দেয় সেই বার্তার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি।
হুম
সামনে আমাদের বিধানসভা ভোট, দিদি কি বার্তা দেন সেই উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি।
ছাব্বিশে আমরা ছাব্বিশে বিরোধী শূন্য করে দেব।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, টিএমসি জিন্দাবাদ।
আমডাঙ্গা আমডাঙ্গা সাঁত্রিশ হাজার ছিল, আমরা পঞ্চাশ আপ করে দেবো।
আপনারা তো ঝুলতে ঝুলতে যাচ্ছেন দেখা যাচ্ছে একেবারে।
আমরা নিজে স্বতঃস্ফূর্তভাবে বার হয়েছি, বাইক নিয়ে যে যার মতো বেরিয়ে গেছে, আমাদের সংকট বাসের।
সে তো দেখতে পাচ্ছেন আমরা চলতে যাচ্ছি, মানুষ যেতে পারছে না।
কোত্থেকে যাচ্ছেন আপনারা?
আমরা পদ্মলাপুর থেকে, আমডাঙ্গা বিধানসভা পদ্মলাপুর থেকে যাচ্ছি, তারা তারাবাড়িয়া অঞ্চলে।
তারাবেড়িয়া পঞ্চায়েত।
মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাই যাওয়ার জন্য পদ্মলাভপুর থেকে আপাতত সভাপতির নেতৃত্বে আমাদের পদ্মলাভপুর থেকে গাড়ি, এত লোকের সমাগম আমরা।